যা জানি ইংলিশে জানি, একটা আমি ভুল করে ফেললেও মারে দিই। বাদশা বললেই সবাই জানে।
কি করেন আপনি?
আমি বাইক চালাই ফাটা।
পাঠাও। আপনাকে একটা দাদা জিজ্ঞেস করব, যদি আমাদেরকে বলে দিতে পারেন আপনার জন্য বিশেষ একটা পুরস্কার রয়েছে আমাদের তরফ থেকে।
জি
আপনি রেডি আছেন?
ইনশাল্লাহ পারলে তো চেষ্টা করব,
হ্যাঁ, কিন্তু সময় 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 কিন্তু দশ সেকেন্ড, দশ সেকেন্ডের ভিতর আমাদের উত্তর দিয়ে দিতে হবে।
পারলে ইনশাল্লাহ দিয়ে দেবো, আর না পারলেই কিছু করার তো নেই।
আচ্ছা, তাহলে আমি এখন বলতেছি, তাহলে শুনেন, কোন বাসা ভাড়া দেওয়া যায় না?
হুম বলেন বলেন।
দশ সেকেন্ড সময়, সময় শুরু হচ্ছে এখন।
কোন ভাষা বাড়া দেওয়া যায় না? ভালোবাসা, ভালোবাসা তো কখনো বাড়া দেওয়া যায় না।
হুম, আপনি শিওর করে বলেন।
Sure hundred percent.
হ্যাঁ,
আমি আমার ভালোবাসা কখনো বাড়া দেবো? কখনো দেবো না।
ভালোবাসা বলতে কি বুঝেন?
ভালোবাসা বলতে ইংরেজিতে বলে I love you, আর আরবিতে বলবো, আরবিতে বলে ভুলেতে গেছি, লা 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 মাফি, হাবিবি মানে প্রিয়, প্রিয়।
হ্যাঁ বলেন। আনা আনতা হুব্বু না। হ্যাঁ প্রিয়। আচ্ছা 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 ঠিক আছে, পারছেন যেহেতু, আরো দুইটা প্রশ্ন আপনার উপর থেকে গেল,
ইনশাল্লাহ চেষ্টা করবো, ইনশাল্লাহ চেষ্টা করবো।
আরো দুইটা প্রশ্ন উত্তর দিতে হবে আপনার, পারবেন? আচ্ছা, আপনি যে বাইক চালান, বাইক, আচ্ছা এই মোটর সাইকেলের বাংলা কি জানেন?
হ্যাঁ না আমি জানি না ভাই, আমি জানি না এটা।
মোটর সাইকেলের বাংলা কি হবে?
আমি হুন্ডা, হুন্ডা হবে না, হুন্ডা হবে না, এটা ইংলিশ শব্দ।
কি হবে? না না, এটা ইংলিশ শব্দ, ইংলিশ শব্দ।
কিন্তু আমি যা জানি ইংলিশে জানি, আমি যা জানি ইংলিশে জানি।
আচ্ছা, আমরা নিজের গালে নিজে কখন চড় মারি?
এ মশা বসলে তো চড় মারি, মশা বসলে চড় মারি,
হ্যাঁ, কি বলেন? সঠিক,
মশা বসলে চড় মারি। কোনো আর আমি আমার বেলায় কোনো একটা আমি ভুল করে ফেললেও মারে দিই, কোনো একটা আমি ভুল করে ফেললেও মারে দিই।
মেরে দেন।
হ্যাঁ, কারণ আমি ভুল করছি, ক্ষমা প্রার্থী।
আপনি একটু এদিকে আসেন, এদিকে এদিকে আসেন, এটা বাস্তব।
বাস্তব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, আমি কি আর বলবো, উনি আমার আগেই অনেক এক্সপার্ট। তা আপনার দাদা, আপনার নাম কি?
আমার নাম অরিজিনাল নাম মহিউদ্দিন, কেউ জানে না, কিন্তু বাদশা বললেই সবাই জানে, বাদশা বললেই সবাই জানে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
পাটাও শব্দের অর্থ কি হবে? পাটাও।
ফাটাও শব্দের অর্থ আমি ফাটাইতেছি, সামান্য ধরনের হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এরকম।
হুম লেখাপড়া তো আমি ক্লাস টু ফার্স্ট,
আচ্ছা, লেখাপড়া কতটুকু করছেন? টুটা বাংলা বারণ করেন তো।
দুই হবে আর কি, দুই।
দুই হবে।
হ্যাঁ তাই বলতে ভুল করে শুদ্ধ।
আচ্ছা যাই হোক, আপনাকে অনেক, আপনি আমাদেরকে সময় দিয়েছেন, আপনার জন্য একটা পুরস্কার রয়েছে অবশ্যই।
হুম মাস সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
তো ভাই, এটা আমাদের তরফ থেকে ভাই। কেমন লাগতেছে ভাই? ভালো লাগতেছে ভাই? তাহলে ভাই বিরক্ত করলাম অনেক, বিরক্ত হয়েছে নাকি?
আলহামদুলিল্লাহ। না না না, কি বলেন, আর আপনি গোটা দিন ইফতার পর্যন্ত প্রশ্ন করতে পারবেন, সমস্যা নেই।
ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুকরিয়া।